বাংলাদেশের রাজনীতিতে এখন একদম ক্যাচাল কাকে বলে, কত প্রকার ও কি কি, এবং জল ঘোলা এমনভাবে হচ্ছে কখন যে শিকার হয়ে যায় কি জিনিস, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে এখানে সবচেয়ে বড় গেমটা খেলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন প্রস্তাব দেওয়া হয় প্রধান উপদেষ্টার, তখন আমাদের সেনাপ্রধান তিনি বলেছেন যে একজন কনভিক্টেড পারসন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হয়। Point number 1। দেখেন, এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস না হয়ে যদি অন্য কেউ হতো, আপনাদের কাছে কি মনে হয় এতক্ষণ কি ম্যানেজ হয়ে যেত না? এই যে Hasnat Abdullah বোল্ড আকারে বলেছে যে তাদেরকে অফার দেওয়া হয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য, এবং সেখানে সোহেল তাজ, শিরিন শারমিন চৌধুরী এবং সাবের হোসেন চৌধুরী, তাই তো, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? সো ক্যাচাল কিন্তু ভালোভাবে লেগে গেছে। অন্যদিকে পিনাকি, তারপরে ইলিয়াস, কনক সারোয়ার, এরা কিন্তু হাসিনার আমলটাকে প্রত্যেকটা দিন আগুন জ্বালাইছে। এবং এদের বিপরীতে দেখেন কে কে কথা বলছে। স্বৈরাচারী দোসরদের এবং স্বৈরাচারী সে যেহেতু পালাই গেছে, তাদের পুনর্বাসন কোনোভাবেই করা যাবে না, এটা তারেক রহমান বলছেন। কিন্তু Hasnat Abdullah যেদিন বললেন, তারপর জামাত বিএনপি আরো বোল্ড আকারে বলা শুরু করছে। কিন্তু এর মাঝে যেহেতু বোল্ড আকারে বলা শুরু করছে, ততক্ষণে সেনাবাহিনী প্রধান ভিলেন প্রায় হয়ে যাচ্ছে। আর এইদিকে সার্জিস আলম একটা পোস্ট করেছে, ফেসবুকে ঢুকলেই দেখবেন যে অমুক অমুকের পাছায় লাগছে, অমুক অমুকের পাছায় লাগছে। কিন্তু একটা কথা স্বীকার করতে হবে, আওয়ামী লীগের বিচার এটা আগে হওয়া দরকার, তারপরে নির্বাচন। এই প্রশ্নটা কিন্তু অনেকেই এড়িয়ে যাচ্ছে। আবার আমরা দেখলাম বিএনপির নেতা সাদেক হোসেন খোকা, তিনি তো মারা গেছেন, তার ছেলে ইশরাক, তিনি বলেছেন আওয়ামী লীগের বিচার একমাত্র বিএনপি ঠিকঠাকভাবে করতে পারবে। সো আমি এত কিছুর দিকে যাচ্ছি না, একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগের বিচার অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে হওয়া উচিত। যদি এই সরকারের আমলে না হয়, পরবর্তী যে সরকারি নির্বাচনের মাধ্যমে আসুক না কেন, তারা মনে হয় না পারবে। আর করলেও একপাক্ষিক বায়াসড হওয়ার সম্ভাবনা থাকবে, আবার অনেককে বাঁচাই দেওয়ার সম্ভাবনা থাকবে। অনেককে বাঁচাই দেওয়া মানে ওই যে রাঘব বোয়াল আছে না, আওয়ামী লীগের আমলে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি বলছিল যে অনেক বড় বড় রাঘব বোয়াল আছে যে ব্যবসায় লাল বাতি জ্বালায় দিচ্ছে সাধারণ মানুষজনদেরকে, মানে ঠিকঠাক মতো খাইতে পারতেছে না, ব্যবসায় একেবারে সুপার ডুপার ভাবে কোটি কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে, হাতায় নিচ্ছে নিজেদের পকেটে। তাদেরকে বিচারের আওতায় আনতে পারবে কিনা পরবর্তী সরকার, এটা একটা প্রশ্ন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে যদি এই বিচার হয়, তাহলে ঠিকঠাক মতো বিচার হওয়ার সম্ভাবনা ধরেন যে 90%। তো এই যখন অবস্থা, আওয়ামী লীগের ব্যান অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ ব্যাপারে যদি আপনাকে বলা হয়, তাহলে Hasnat Abdullah একাই কিন্তু দেয়াল হয়ে দাঁড়ায় গেছে। অবশ্যই এখন সামনে যে ইলেকশন আছে, আপনাদের কাছে কি মনে হয় সেই ব্যালট পেপারে নৌকা সিল থাকবে? মানুষ এটা মেনে নিবে? যারা পালায় গেছে তাদের কি পুনর্বাসন? যারা ভোটার আছে, সমর্থক আছে আওয়ামী লীগের, তারা অন্যভাবে, তারা অন্য দল করুক অথবা নিজেরা অন্য নামে আসুক, কিন্তু আওয়ামী লীগ নামটা সাথে থাকবে। এটা কিন্তু বাংলাদেশের যে গত 15-16 বছরের যে ইতিহাস, বিপরীত দল অর্থাৎ বিরোধী দল অথবা বিরোধী দলে রেখেছে জাতীয় পার্টিকে, বিএনপিকেও রাখে নাই, কি পরিমাণ দমন পীড়ন করা হয়েছে। এবং আওয়ামী লীগ একদম আন্দোলনের শেষ দিকে এসে তো আপনারা দেখেছেন যে জামাতকে নিষিদ্ধ করেছে। তো এত কিছুর পরেও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা কেন? ওই যে রিজভী সাহেব বললেন যে যদি কেউ লুটপাট না করে, টাকা পাচার না করে, ছাত্র হত্যা না করে, তাহলে সে আওয়ামী লীগ করতেই পারে। সে তো অন্য দলও করতে পারে, সে নিজেও একটা দল করে ফেলতে পারে। আওয়ামী লীগ কেনই তাকে করতে হবে? যেহেতু আওয়ামী লীগ একটা অভিশপ্ত দল বলতে পারেন। আওয়ামী লীগের সভানেত্রী ছিল শেখ হাসিনা, সে নিকৃষ্ট প্রধানমন্ত্রী বাংলাদেশের হিস্ট্রিতে। সে যা করেছে এটা বলে ভাষার প্রকাশ করার মতো না। সো আপনাদের কাছে কি মনে হয়, এই যে জল ঘোলা হচ্ছে, এই জল ঘোলায় এই যে ভারতের সেনাপ্রধান তিনি বললেন যে পরবর্তী নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক হবে, তারপরে ইনক্লুসিভ নির্বাচন, এই সেই ইনক্লুসিভ নির্বাচন 24 সালে কি হয়েছে, 18 সালে কি হয়েছে, 14 সালে কি হয়েছে, তখন তারা কোথায় ছিল? এখন কিন্তু মানুষ কথা বলতে পারছে। এই যে ধরেন আমি কথা বলতে পারছি, সবাই কথা বলতে পারছে। তো সবার মতামতটা কিন্তু জরুরি। Thank you so much, ভালো থাকবেন।